নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করছি ইলিশ মাছের ভাপা। ইলিশ মাছগুলো আমি এরম রিং রিং করে পিস করে কেটে নিয়েছি। তো এইবার আমি এই মাছটাকে ভালো করে ধুয়েও নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে আমি এটাকে রেডি করে রাখছি। দিয়ে আমি বাকি মশলাটা কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সর্ষে পোস্তর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পোস্ত নিয়েছি, সাদা সর্ষে নিয়েছি আর কালো সর্ষে নিয়েছি। আমি এগুলো আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি একসঙ্গে চারটে কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একবারে পেস্ট করে নিয়ে ফেরত দু চামচ জিরে গুঁড়োও নিয়েছি। এগুলো সব একসঙ্গে পেস্ট করে নিয়ে আসছি। তো বন্ধুরা, আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা আমি এই পাত্রটার মধ্যে ঢেলে দিলাম। এবার আমি মশলাটার মশলাটার মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর একটু অল্প করে দিয়ে দিলাম। যেহেতু মাছে আমার নুন হলুদ মাখানো আছে তাই আমি অল্পই দিলাম, আর নুনও আমি অল্পই দেব। অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার আমি নুন হলুদটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কাঁচা তেল। সর্ষের তেল ছাড়া ইলিশ মাছ ভালো হয় না খেতে, তাই সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটাকে আমি মিশিয়ে দিচ্ছি মশলার সাথে। মশলাটাকে ভালো করে রেডি করে নিলাম আগে পুরো। এবার আমি কি করব, এক পিস করে মাছ এর মধ্যে দিয়ে মশলা মাখিয়ে আমি ভাপে বসাবো। বন্ধুরা দেখো
দেখো, যেটা যেরকম পাচ্ছ দেখে দেখে লাগাও না। ধরো, এটা কি পেয়েছো? এটা এটা কি পেয়েছো?
কীভাবে মশলা মাখাচ্ছি। মশলাটা রেডি হয়ে গেছে, মাছে মাখানো হয়ে গেছে। এবার ওপর দিয়ে আমি একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। অল্প করে একটু কাঁচা তেল আমি ছড়িয়ে দিলাম।
সবজি আমাকে খাওয়াবে না বলছি, খেতে দেবে না, ভাত দেবে না খেতে, মাছ দেবে না।
আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখে দিয়েছিলাম। এই চেরা কাঁচা লঙ্কাটা আমি এইভাবে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার আমি বসিয়ে দিচ্ছি ভাপাতে। ওই পাশে চলে যাই, ভাপেতে বসিয়ে দিলাম। রাইস কুকারের ওপরে আমি দিয়ে দিলাম। আমার ইলিশ ভাপাটা আস্তে আস্তে এবার হতে থাকুক।
বন্ধুরা দেখো আমার ভাপা ইলিশটা রান্না হয়ে গেছে। তো আমি রাইস কুকারের ওপরে দিয়ে দিয়েছিলাম বলে, তো দেখো কত সুন্দর হয়েছে আমার ইলিশ ভাপাটা। তো আমার এই ইলিশ ভাপা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার কে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। নতুন বন্ধু যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে।